মুসলমানের চোখে দেখা নাকি, হাত দিয়ে ধরলে নাকি, পা দিয়ে হাঁটলে নাকি, মুখ দিয়ে বললে নাকি, সব জায়গায় নাকি, মাথায় সে চিন্তা ভাবনা করছে নাকি, মুখ দিয়া শুধু মুখ লাড়িয়া সূরা ইখলাস পড়ছে নাকি, সূরা আল-হামদ সূরা পড়ছে নাকি, সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন তা'দিলু রুবআল কোরআন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মুখস্থ নাই এরকম লোক আছে? একবার তেলাওয়াত করবে কোরআন শরীফের চার ভাগের একবার তেলাওয়াত করার সওয়াব। চারবার বললে এক কথা, সূরা ইখলাস তিনবার বললে ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, রাসূল বলেন এই সূরাটা একবার তেলাওয়াত করলে কোরআন শরীফ থেকে এক হাজার আয়াত গুনিয়ে গুনিয়ে তেলাওয়াত করার সওয়াব। আরেক হাদিসের মধ্যে আছে অর্ধেক কোরআন শরীফ তেলাওয়াত করার সওয়াব। আমার আগে মুফতি সাহেব বলে গেছে সূরা এই যে ওয়াকিয়া মাগরিবের পর তেলাওয়াত করলে ওই ঘরে গরবাত ঢুকবে না, কোনোদিন ওই ঘরে মানুষ গরিব হবে না। সূরা মুলুক উনত্রিশ পারার মধ্যে আছে, এই নুরানি মাদ্রাসায় পড়া। নুরানি মাদ্রাসার একটা সবক হইল কোরআন শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে যদি পড়তে পারে। কোন সন্তান যদি মায়ের পেটে নষ্ট হইয়া যায়, ওই সন্তান কিয়ামতের দিন পিতা মাতাকে নারীর সাথে পেঁচাইয়া জান্নাতে নিয়ে যাবে। কোন সন্তান জন্মগ্রহণ করার পরে মারা গেলে ওই সন্তান কিয়ামতের দিন আল্লাহ পাকের সামনে উপস্থিত হবে, আল্লাহ আমার পিতা মাতাকে তো দুনিয়া পিতা মাতা আমি যদি দুনিয়ায় বেঁচে থাকতাম তারা আমাকে হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস বানাইতো। আয় আল্লাহ, আমি তো শিশু অবস্থায় মারা গেছি, শিশু অবস্থায় মারা গেলে সে তো সে তো জান্নাতে যায়, আমি একা জান্নাতে যাব না। যেই মা বাবা ছিলাম আমি দুনিয়া দেখেছিলাম, ওই পিতা মাতাকে আমার সাথে না দিলে আমি জান্নাতে যাব না। কোন সন্তান যদি কোরআন শরীফ দেখিয়া দেখিয়া পড়তে পারে, ওই সন্তানের পিতা মাতা দাদা দাদি নানা নানি কবরে থাকলে তাদের কবর আযাব আল্লাহ পাক মাফ করে দিবে। আর যদি হাফেজ হয় তা তো বললাম দশজন নিবে, সে তো জান্নাতে যাবে। যদি হক্কানি আলেম হয় আল্লাহ পাক তাকে এই যতগুলি আয়াত আছে অত তালা বিশিষ্ট বালাখানা দিয়া জান্নাত দিবে। মান কারাল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজাই ইয়াউমাল কিয়ামা যুহু আহসানু মিন যুহিশ শামস। আল্লাহ পাকের নবী বলেন যে সমস্ত ব্যক্তিরা কোরআন শরীফ শিখছে, কোরআন অনুযায়ী আমল করছে, অর্থাৎ কোরআন শিখছে মানে শুধু রিডিং না, কোরআন শরীফ শিখছে, জিন্দেগি খতম করছে, আলেম হইছে, কোরআন অনুযায়ী আমল করছে, আল্লাহ পাকের নবী বলেন ওই কোরআনওয়ালার পিতা মাতাকে কিয়ামতের ময়দানে দুটি নূরের টুপি পরিধান করাইয়া দেওয়া হবে, যার আলো সূর্যের আলো থেকে বেশি হবে। কি দুনিয়া আমার ছেলে র্যাব হইছে, ওরে আল্লাহ, গরমের চুলে ঠেহা যায় না। আর জান্নাতের মধ্যে কিয়ামতের মাঝে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার মাথায় নূরের টুপি, কে? আমার সন্তান আলেম হাফেজ। আল্লাহ পাক প্রশংসা করছে, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে দুনিয়ার মানুষ, যারা জানে আর যারা জানে না তারা কখনো এক হইতে পারে না। জানে মানে কি? দুনিয়ার বুদ্ধি এইটা না, ইলমে দ্বীন। অনেক স্কুল কলেজের সামনে লেখা আছে, পড়ো তোমার প্রভুর নামে। ওই যে আমার আগে যে হুজুর বয়ান করছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি পড়েন ওই রবের নামে যে আপনাকে সৃষ্টি করেছে। তাফসীরের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট ছিলেন, ছোট ছোট শিশু, নবী কি প্রথমে কি বড় হিসেবে আসে না ছোট ছিলেন? ছোট ছিলেন। তো সবসময় বসে থাকেন। আমাদের ছেলেরা তো খালি খেলতে চায়, এখন সব মাদ্রাসায় খেলাধুলা শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতে, মোহাম্মদ আসো খেলা করি। নবী কয়, আমি তো খেলা করতে আসি নাই, আমি তো খেলা করতে আসি নাই, আমি ছিলাম না, আসি, থাকবো না। কি কারণ আমাদের এরকম সময় আছে না, একশো বছর আগে কেউ ছিলাম ছিলাম না, আসি, থাকবো না। এই তিনটা জিনিস যার মাথায় নাই উনি কিন্তু চেহারায় মানুষ হইতে পারে, ওনাকে মানুষ বলা যাবে না। আবু জাহেলের চেহারা নবীর চেহারা এক ছিল, আবু জাহেলের বংশ নবীর বংশ এক ছিল, নবীর চাচা না আবু সাল গর্ব সুরত আদমি সাবুদে আমদ আবু জাহেল হাম এক সাবুদে। সুরতের নাম যদি মানুষ হইতো তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ আর আবু জাহেল এক হইতো। আরবি নবীর বংশধর, কুরাইশ বংশ, চেহারার মধ্যে মিল, কিন্তু ওই যে ছিলাম না আছি থাকবো না, এইটা অন্তরে ছিল না। এই চিন্তা একদিন দুই দিন নয়, চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন, এক রাতের মধ্যে আছে চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন। চল্লিশ বছর হওয়ার আগে থেকেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা, যেখানে ওহী নাযিল হয়েছে, আমি উঠছি সেখানে, তিন হাজার ফুট একটু বেশি হবে, অনেক লোক ওঠে, অল্প একটু জায়গা, বেশি জায়গা নাই। প্রথম উপরে উঠতে পর নিচে যাইয়া এই পাথর পাহাড়ের ভিতর থেকে একজন মানুষ যাওয়া যায়, যাই ওখানে কি টাকা পয়সা আছে কিন্তু হজে যায় না। ও কপাল পোড়া মুসলমান, আল্লাহ পাকের নবী বলেন, যেই মুসলমানের উপরে হজ ফরজ কিন্তু হজে গেল না, ওই ব্যক্তি ইহুদি হইয়া মারা যাক, নাসারা হইয়া মারা যাক, আমি নবীর কোনো জিম্মাদারি নাই। এই জন্য হজ করা দরকার। আল্লাহ পাকের নবী বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই মুসলমান আমি কবরে আমি আমি নবীর কবর জিয়ারত করছে, তার সুপারিশ আমার জন্য ওয়াজিব। নবীকে সালাম দিলে নবী নিজের কানে শোনে, আমাদের নবী জিন্দা নবী কবরে বসিয়া নিজের কানে শোনে। আমি যদি সালাম দিই নবীর কবরে সালাম দেয়, কি মনে চায় না সালাম দিতে?
ওই গুহার মধ্যে আফসোস, মানে আমি খুব কষ্ট লাগছে যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে কেমনে উঠছে, মহিলা মানুষ, এখন তো সিঁড়ি বানাই বানাইতেছে, এইটাই কষ্ট হয়, কেমনে উঠছে ওখানে খানা নিয়ে। আল্লাহ পাকের নবী ওখানে ধ্যানে ছিলেন। মুফাসসিরিন কেরাম বলেন কি ধ্যান করতেন? কয় আল্লাহ পাক তাকে ইলহাম পাঠাইতেন এই অনুযায়ী অথবা ঈসা আলাইহিস সালামের ধর্ম অনুযায়ী সে ইবাদত করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা আব্দুল্লাহ, সেও খুব ভালো মানুষ ছিল, তার বংশই ছিল শরীফ, খুব ভালো। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন হয়েছে, জিবরাইল আমিন আসল সূরাতে আসছে, আসল সূরাতে। মুয়াত্তায়ে মুহাম্মাদের মধ্যে আছে তার ছয় হাজার পাখা, না ছয়শো পাখা, অন্য হাদিসের মধ্যে আছে একশো। দুইটা পাখা কত বড়? কয় যদি প্রকাশ করে দেন পৃথিবীর মধ্যে আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা, একটা বালু রাখার জায়গাও থাকবে না, দুইটা পাখাই ভর্তি। তাহলে ফেরেশতা কত বড়? কওমের লুতকে খালি উল্টোই দিছে একটু পাখার মাথা দিয়া, একশত চল্লিশ কিলোমিটার জর্ডানে একটা বিশাল নদী হয়ে গেছে শুধু একটা খোসায়। কত বড় ফেরেশতা! ওই ফেরেশতা আছে মণিমুক্তা খচিত সিংহাসন নিয়া শেষ নবী তাকে বসাইছে, বসাইয়া বলে ইকরা, আপনি পড়েন। ইকরা মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আনা বিকারি, বুখারী শরীফের প্রথম খণ্ড। আমি তো লেখাপড়া জানি না, অর্থাৎ দুনিয়ার কোন শিক্ষায় আল্লাহ পাকের নবী দুনিয়া নবীকে আল্লাহ পাক দুনিয়ার শিক্ষায় কারো কাছে শিক্ষা দেন নাই, শুধু নবীকে না, কোনো নবী দুনিয়ায় কারো কাছে শিক্ষা গ্রহণ করেন নাই। যদি নবী দুনিয়ায় এসে মানুষের কাছে পড়তো, এলে বলতো মেধা বেশি তো এই জন্য কোরআন বানাইছি। আচ্ছা, একটা মূর্খ লোক জীবনে কথাও চেনে না, সে যদি একবারে এমন পণ্ডিত্যপূর্ণ কথা কয় যার বড় বড় শিক্ষিতরাও তার সামনে পারে না, তখন বোঝা যাবে কি এটা কি আল্লাহ প্রদত্ত, কি বলে? এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দুনিয়ার কোনো ব্যক্তির কাছে শিক্ষা দেয় নাই, তার শিক্ষক ছিলেন জিবরাইল আমিন। আল্লাহ পাক জিবরাইল আমিনের মাধ্যমে তাকে শিক্ষা দিয়েছেন। এদের অনেকে কইতে চায়, কয় নবী উম্মি ছিলেন, উম্মি মানে কাকে কয়? মানে দুনিয়ার কারো থেকে শেখে নাই, কিন্তু আল্লাহ পাকের নবীর থেকে বড় আলেম পৃথিবীতে কেউ ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাগাত্তানি, যখন বলছে আমি শিক্ষিত না, আমি পড়ালেখা জানি না, নবীকে বুকের সাথে মিলিয়ে চাপ দিলেন। আল্লাহ পাকের নবী বলেন আমার খুব কষ্ট হয়েছিল। সুম্মা আরসালানি, অতঃপর আমাকে ছেড়ে দিলেন। আবার বললেন ইকরা, আমি বললাম মা আনা বিকারিন। ফাগাত্তানি, আবার আমাকে চাপ দিলেন, আমার খুব কষ্ট হয়েছিল, আবার ছেড়ে দিলেন। এরপর এরকম তিনবার করার পরে চতুর্থবার বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়েন ওই রবের নামে যে আপনাকে সৃষ্টি করেছেন, যেই নবী ছোটবেলা থেকে চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন পর্যন্ত তালাশ করতেছিলাম কে আর ছিলাম না আছি, এখন থাকবো না, কোথায় যাব? সৃষ্টিকর্তাকে তালাশ করতেছিলেন। যখন চতুর্থবার বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তিনবার বলছে শুধু ইকরা, চতুর্থবার বলছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়েন যে আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে অন্তরে বলে ফেলছেন, আমি যে চল্লিশ বছর ছয় মাস ষোলো দিন আমার সৃষ্টিকর্তাকে তালাশ করতেছিলাম, তুমি যখন আমার সৃষ্টিকর্তার নামে পড়তে বলছো, আমি এখন তোমার মুখে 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 পড়তে পারি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাকের জন্য পড়া, আল্লাহ পাকের নামে পড়া, এটা সব থেকে উত্তম শিক্ষা। আল্লাহ পাকের নবীর সুন্নতকে যারা ভালোবাসি, আল্লাহ পাকের নবীর তরিকাকে যারা ভালোবাসি, তাহলে এরা যেন সর্বপ্রথম যে শিক্ষা হবে এটা যেন আল্লাহর জন্য শিক্ষা হয়, আল্লাহ পাকের নামে শিক্ষা। এই জন্য নুরানি মাদ্রাসা তৈরি হয়েছে কে? যে আমার সন্তানরা সর্বপ্রথম যে শিক্ষা নিবে, এই শিক্ষাটা আল্লাহ পাকের জন্য শেখা, আল্লাহ পাকের নামে শেখা। রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুরু সিবিয়ানাকুম ইযা বালাগা সাবআ সিনিন ওয়াজরিবুহুম ইযা বালাগা আশরা সিনিন। হে আমার উম্মতেরা, তোমার সন্তান যখন সাত বছর বয়স প্রাপ্ত হয়, ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে নামাজের জন্য আদেশ করো। কয় বছর বয়সে? দশ বছর যখন বয়স হবে নামাজ না পড়লে মারো। এবং দশ বছরের ছেলে দশ বছরের মেয়েকে এক বিছানায় শুইতে দিবা না, দশ বছরের মেয়ে নিয়া বাবাই ঘুমাইবা না, দশ বছরের ছেলে নিয়া মা ঘুমাইবা না। বুঝছেন? আমরা তো এগুলো বুঝি না। পোলা বড় হয়ে গেছে, এটা নিয়ে বাবা মায় ঘুমায়, মাইয়া বড় ডাঙ্গর ডঙ্গর, এই ডাঙ্গর মাইয়া বাপের পাশে ঘুমায়। নিজের মেয়ে বালেগ হয়ে গেছে, নয় বছর দশ বছর বারো বছর, বাবা হইয়া মেয়েকে বালেগা মেয়েকে চুমা দেওয়া হারাম। বুঝলেন? হ্যাঁ, যতদিন ছোট থাকবে চুমা দেখো, কিন্তু বালেগার পরে তা দেখা রসুলের আদেশ কি? এখন আমার ছেলে মোটর সাইকেল ধরতেও দিবে না, মোটর সাইকেল ধরবি না, খালি মরে। এখন হঠাৎ করে আমি অসুস্থ, চালাইতে পারি না, আর পোলা তোর বয়স সতেরো বছর, আব্বু এদিকে মোটর সাইকেল একটু চালাই, মানে রাজাপুর সোহাগ তুমি লই যা। আব্বু আমি তো মোটর সাইকেল চালাইতে, আমি কই দিব?